আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে? যেখানে প্রশ্নে সুন্দর একটি প্রশ্ন, রাকিব দ্বাদশ শ্রেণীতে পড়ে, সে XYZ তিন বাহু বিশিষ্ট ক্ষেত্রফল নির্ণয়ের algorithm ও flowchart শিখেছে। এছাড়াও তিনি নিচের এই যে 80 থেকে 100 পর্যন্ত A+, 70 থেকে 79 পর্যন্ত এ, 60 থেকে 69 পর্যন্ত এ- এবং 60-এর নিচে পেলে ফেল। এর আলোকে সে সি প্রোগ্রামও শিখেছে গ্রেড নির্ণয়ের। তো আমি গ এবং ঘ আলোচনা করব। গ নাম্বার বলেছে উল্লেখিত ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের flowchart আঁকো এবং algorithm লিখো। তো এইখানে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মানে কি একটা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের algorithm ও flowchart নিম্নে আলোচনা করব। লক্ষ্য করি, এইভাবে লিখব, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয়ের algorithm ও flowchart নিম্নরূপ। আমরা জানি এরিয়া সমান এই যে S into S minus X, S minus Y, S minus Z, এই এক্স ওয়াই জেড প্রশ্নে ছিল। এখন আমাদের এস এর মানটা নির্ণয় করতে হবে, তাই না? এস এর মান এখানে অর্ধসীমা হিসেবে আমরা এস এর মান নির্ণয় করব। যাই হোক, আগে algorithm লিখি। algorithm বাম দিকে লিখব। প্রোগ্রাম শুরু করি, ধাপ 1, ধাপ 2 ইনপুট হিসেবে আমরা এখানে এক্স ওয়াই জেড এর মান গ্রহণ করব, এক্স ওয়াই জেড চলকের মান গ্রহণ করব। এক্স ওয়াই জেড হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্য। এবার এখানে দুইটা সূত্র লিখব পরপর। একবার এস এর মানটা নির্ণয় করব, অর্ধসীমা এস সমান এক্স ওয়াই জেড যোগ করে 2 দিয়ে ভাগ করলে অর্ধসীমা হবে। এরপরে এই সূত্রটা নির্ণয় করব, এরিয়া সমান, এরিয়া সমান এই টোটাল সূত্রটা লিখব। এই সূত্রটা একটু মনে রাখবো, S into S minus X into S minus Y into S minus Z. আমরা যদি ABC ধরতাম তাহলে লিখতাম A S into S minus A into S minus B into S minus C, উপরে রুট ওভার হবে সম্পূর্ণটা। এই হচ্ছে সূত্র। এরপরে এরিয়ার মান প্রিন্ট করবে ফলাফল হিসেবে, এরিয়ার মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই algorithm এর আলোকে ডান দিকে flowchart অঙ্কন করব। এইখানে আমি অঙ্কন করছি, তোমরা অবশ্য খাতায় নিচে অঙ্কন করবে। আমার জায়গা সেভ করার জন্য আমি এখানে অঙ্কন করছি, আর এটা দেখে দেখে আমরা ডান দিকে অঙ্কন করলে বুঝতে সুবিধা হবে, সেই জন্য। শুরুর প্রতীক স্টার্ট, এর মধ্যে লিখব স্টার্ট। এরপরে ইনপুট হিসেবে এক্স ওয়াই জেড গ্রহণ করব, সামন্তরিক প্রতীক ইনপুট, এর মধ্যে লিখব ইনপুট এক্স ওয়াই জেড। এরপরে এই আয়তাকার প্রতীক পরপর দুইটা হবে, 3 এবং 4-এর জন্য। 3-এ আমরা এই পরিসীমা নির্ণয় করব, এস সমান এক্স ওয়াই জেড যোগ করে 2 দিয়ে ভাগ, এবং 4-এ কী করবো, এই সূত্রটা লিখবো, এরিয়া সমান এই সূত্রটা লিখব। আমরা জানি এই যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য প্রক্রিয়াকরণ প্রতীক ব্যবহার করতে হয়, প্রক্রিয়াকরণের জন্য এই আয়তাকার প্রতীক। এরপরে আবার এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করব, তো এন দিয়ে প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে আমাদের flowchart এবং algorithm, গ নাম্বারের উত্তর।
এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারের জন্য উদ্দীপকে আমাদের বলেছে উদ্দীপকের টেবিলটির নম্বর অনুযায়ী লেটার গ্রেড নির্ণয়ের জন্য c program লিখো। দারুণ একটি প্রশ্ন। রেজাল্ট তৈরি করতে হবে, তার জন্য c program কী হবে? এখানে ভালো করে লক্ষ্য করি, 80 থেকে 100 পর্যন্ত এ প্লাস, 70 থেকে 89 পর্যন্ত এ, 60 থেকে 69 পর্যন্ত এ মাইনাস এবং লেস দেন 60 অর্থাৎ 60-এর নিচে হলে ফেল। এটা দেখাবো, যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি এই বক্সের মধ্যে আমি সি প্রোগ্রামটা লিখব, উদ্দীপকের পরীক্ষার ফলাফল নির্ণয় c program. এখানে আমরা if, else if এবং এলস এই সূত্র ব্যবহার করে লিখব এবং এই ডান দিকে আমি ওই গ্রেডের অংশটা নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে লিখব সেই জন্য। প্রথমে সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h। এটি হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এরপরে আমাদের এই মার্কস কিন্তু পূর্ণ সংখ্যা হবে, তাই পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে আইএনটি কিওয়ার্ড লিখব এবং এখানে একটা মাত্র ভেরিয়েবল লিখব যেটি হচ্ছে মার্কস নিতে পারি। তাই আমরা লিখলাম আইএনটি কিওয়ার্ড, এরপরে মার্কস হচ্ছে আমাদের ভেরিয়েবল, তারপর সেমিকলন দিলাম। এবার কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি মেসেজ থ্রো করব, সে এটা দেখে বুঝতে পারবে ইউজার, প্রোগ্রামটা রান করলে যেটি দেখা যাবে এবং ইউজার বুঝতে পারবে যে মার্কস ইনপুট দিতে হবে। তার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখব enter the marks, enter the marks, এটা লিখলাম। প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, এর মধ্যে যা লিখবো সেটা প্রোগ্রাম রান করলে দেখা যাবে। তো প্রোগ্রামটা রান করলে এটা দেখা যাবে, এটা দেখে বুঝতে পারবে যে মার্কস ইনপুট দিতে বলছে। এরপর কিবোর্ড থেকে যখন মার্কসটা ইনপুট দিবে তখন স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য %d format specifier হিসেবে ইনপুট নিয়ে অ্যান্ড মার্কস মানে অ্যাড্রেস অফ মার্কস নামে ভেরিয়েবল নিয়েছিলাম, ওইটার মধ্যে সংরক্ষণ করবে। এই স্টেটমেন্টটির ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিবে, অ্যান্ড মার্কস মানে অ্যাড্রেস অফ মার্কস অর্থাৎ এই মার্কস নামক ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করবে মেমোরিতে। এর পরের অংশে আমরা এই কন্ডিশন লিখব, অর্থাৎ এর পরের অংশ হচ্ছে আসল কাজ, তাই না? প্রথমে ইফ দিয়ে একবার কন্ডিশন যাচাই করব, আর মাঝখানে একবার ইফ দিয়ে পরের দুইবার এলস if দিয়ে, ও এইখানেও এলস আর লাস্টেরটা এলস দিয়ে লিখতে পারি, অথবা এটাও আমরা এলস if দিয়ে আরেকটা ধাপ তৈরি করতে পারি, সমস্যা নেই। তো যাই ইফ দিয়ে প্রথমে কন্ডিশন যাচাই করব যে মার্কস 80-র চেয়ে বড় কিংবা 100-র চেয়ে ছোট কিনা, এই যে ইফ, তারপর টোটাল ব্র্যাকেট দিয়ে আমরা এখানে প্যারেন্থেসিসে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি যে হলুদ কালার, টোটাল ব্র্যাকেট এইটা, এর মধ্যে দুইটা অংশে ভাগ করেছি। আমরা বলে দিলাম মার্কস যদি 80-র চেয়ে ছোট বা সমান হয়, সরি 80-র চেয়ে বড় বা সমান হয়, এবং অ্যান্ড, এটা অ্যান্ড অপারেটর যেটি ডাবল ব্যবহার হবে অ্যান্ড, এই দুইটা কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা প্রদর্শন করবে। আমরা লিখে দিলাম print F letter grade A plus, দুইটা কন্ডিশন একসাথে যদি সত্য হয়। আর যদি এটা সত্য না হয় তাহলে এবার আমরা এলস if দিয়ে কন্ডিশন যাচাই করব। পরের ধাপটা এই যে এখানে আমাদের কার্লি ব্র্যাকেট শুরু করব, এখানে শেষ করব। এটা হচ্ছে এই প্রথম অংশের বিশেষ করে বডি অংশ। তো পরবর্তীতে এই যে 70 থেকে 79 পর্যন্ত এই ধাপের কন্ডিশন যাচাই করব এলস if দিয়ে। এলস if এই যে মার্কস যদি 70 চেয়ে বড় হয় বা সমান হয় এবং একই সাথে 79-র চেয়ে ছোট বা সমান হয়, তাহলে 70 থেকে 79 পর্যন্ত বোঝায় এই রেঞ্জের মধ্যে, এটা হলে সে এ পাবে, লেটার গ্রেড এ। এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরির জন্য। এরপরে পরের ধাপটা আমরা এলস if দিয়ে আমরা এই কন্ডিশন যাচাই করব। এলস if marks যদি 60-এর চেয়ে বড় বা সমান হয় এবং 69-এর চেয়ে ছোট বা সমান হয়, 60 থেকে 79, 69 এই রেঞ্জের মধ্যে হয়, তাহলে সে এ পাবে, এ মাইনাস পাবে, সরি এ মাইনাস। এখন আরেকটা কন্ডিশন আমাদের আছে, এই কন্ডিশন হলে ফেল অথবা সে নাম্বার ঠিকমতো দেয়নি বোঝাবে। তো যাই পরের ধাপে যাই, আরও একটা কন্ডিশন যাচাই করব। এখানে জায়গা হবে না, আমি পরের পেজে যাচ্ছি। এলস if দিয়ে আমরা লিখব মার্কস যদি 60-এর চেয়ে ছোট হয়, 60-এর, এখানে কিন্তু ইকুয়াল টু নাই, 60-এর চেয়ে ছোট হলেই সে ফেল করবে, 60-এর চেয়ে ছোট হলেই সে ফেল করবে। Print F letter grade is fail বা জিরো, যাই দিই না কেন। এলস এটা কন্ডিশন যাচাই হলে এলস এর পরে মধ্যে লিখব যে ইনভ্যালিড মার্কস। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইনভ্যালিড মার্কস কীভাবে হবে? ইনভ্যালিড মার্কস তখনই হবে যখন 101 লিখবো। তো 101 তো এখানে লিখতে বলি নাই, তাহলে 101টা ইনভ্যালিড। এবং যদি 0 চেয়ে -2 লিখি সেটাও কিন্তু ইনভ্যালিড, তাই না? সেজন্য এই রেঞ্জের বাইরে হলেই সে ইনভ্যালিড মার্কস হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।